বৃহত্তর পাতলী একতা সংঘ কর্তৃক আয়োজিত আজকে সর্বশেষ ফাইনাল খেলার দু টিমের খেলা আমরা যে সুন্দরভাবে উপভোগ করেছি, প্রথমে দু টিমকে আমরা অভিনন্দন জানাই। বিশেষ করে যাদের যে দু টিমের প্রতি যে শুভকামনা আমরা রেখেছি, তাদের যে চেষ্টা প্রচেষ্টায়, বিশেষ করে যারা রানার আপ হয়েছেন কলাতলী টিম, তারা আমাদের এখানে সেরা টুর্নামেন্ট সেরা পুরস্কার তারা অর্জন করেছে। তাদের যে ভালো স্কিল, তাদের যে ভালো ধ্যান, ভালো খেলার প্রতি তাদের যাদের মন মানসিকতা ভালো দেখে সত্যি আমরা মুগ্ধ হয়েছি কলাতলী টিমের প্রতি। আর বিশেষ করে যারা আজকের চ্যাম্পিয়ন টিম আমাদের পরনিয়া পাড়ার যারা খেলেছেন, তাদের লোকাল খেলোয়াড় রয়েছে, সবকিছু মিলে আমরা যেটা যে বিষয়টা দেখেছি তাদের মধ্যে অনেক প্রতিভাবান খেলোয়াড় রয়েছে। আমরা চাই যে আগামী যে পরিবর্তনের চেতনায় আমরা আগামী জাতীয় নির্বাচন সব ক্ষেত্রেই আমরা চাই যারা আয়োজন করেছেন এই বৃহত্তর পাতলী একতা সংঘের সংগঠনের সকল সদস্যের প্রতি আমি অনুরোধ জানাচ্ছি, তাদের প্রতি আন্তরিক আমার আবেদন, আমরা চাই আজকে তাদের এই টুর্নামেন্ট করার ক্ষেত্রে যাদের অক্লান্ত স্যাক্রিফাইস, মরহুম আমার চাচা আলু মেম্বারের পরিবারের প্রতি আমরা যারা অতিথি হিসেবে উপস্থিত হয়েছে আমরা কৃতজ্ঞ, কারণ তারা এই পরিবেশ এই পরিবেশ দিয়েছে বলে তাদের এই মাঠ, এই বাসার আঙ্গিনার যে পরিবেশের কৈফিয়তি হয়েছে, একটা টুর্নামেন্ট যে স্যাক্রিফাইস করে এলাকাবাসীর জন্য, যুবকদের জন্য খেলার একটা পরিবেশের মাঠ উপহার দিয়েছে, তাদের পরিবারের কাছে আমরা আজীবন কৃতজ্ঞ থাকবো। তাদের পরিবারের প্রতি, সবার প্রতি আন্তরিক যে ভালোবাসা প্রয়োজন, সবসময় আপনারা তাদের পরিবারের পাশে থাকবেন। পাশাপাশি আজকের যে দু টিমের আয়োজন, বিশেষ করে যারা চ্যাম্পিয়ন টিম যারা হয়েছে পরনিয়া পাড়ার, তাদের যে আত্মবিশ্বাসটা বেশি ছিল, শুধু কারণটা কি, আমরা যে এখানে প্রচুর দর্শক, আজকে পরনিয়া পাড়াবাসী হয়তো পরনিয়া পাড়া এলাকার কোনো কোনো ছেলে যুবক ভাইয়েরা নেই এখন এলাকার মধ্যে, সবাই আজকে এসে পরনিয়া পাড়া টিমকে যে সাপোর্ট দেখিয়েছে, আমি তাদের যে আত্মবিশ্বাস তৈরি হওয়ার কারণটা কি, একটা টিমের প্রতি তাদের এলাকার বন্ধন, এলাকার সাপোর্ট যেভাবে তারা পেয়েছে, এই টিমের এই আত্মবিশ্বাস নিয়ে তাদের আজকে জয় ছিনিয়ে নিয়েছে। আমি ব্যক্তিগতভাবে মনে করি, আমি মনে করি সবাইকে যারা আয়োজক কমিটি, আমরা যারা অতিথিবৃন্দ রয়েছি, আমরা সবাই রাজনীতি, সমাজনীতি, আমরা সবাই মিলেমিশে একটা পরিবেশ চাই। বিশেষ করে আমাদের এই ক্রীড়াঙ্গনে আমরা সদর উপজেলার মাধ্যমে যেটা দেখতে পাই, আমাদের আজকে মিডিয়া যিনি রেনেসা স্পোর্টস, যেখানে ক্রীড়াঙ্গন সেখানে রেনেসা। আমি মনে করি সর্বোপরি হয়তো বাংলাদেশের অনেক চ্যানেল থাকতে পারে, টাইম স্পোর্ট ক্রীড়া আমি দেখি, কিন্তু আমাদের কক্সবাজারবাসীর জন্য রেনেসা যেভাবে প্রচার প্রচারণার মাধ্যমে ক্রীড়ার প্রসারিত বৃদ্ধি লাভ করছে, আজকে আমাদের বাইরে এখানে উপস্থিত হয়েছে, তাদেরকেও আমাদের এলাকাবাসীর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমি পরিশেষে বলতে চাই, আমাদের ক্রীড়া অঙ্গনকে বাঁচাতে হলে আমাদের অবশ্যই একটা মাঠ প্রয়োজন। ইনশাআল্লাহ আমাদের যে পরিবর্তন, ইনশাআল্লাহ আগামীতে আমাদের যে একত্রিশ দফা পরিবর্তনে রয়েছে দেশ ও জাতির কল্যাণে, আমাদের এই জাতির কল্যাণে আমরা সর্বোপরি আমাদের আমাদের যিনি এমপি হবেন, আগামীর যে প্রত্যাশা যার প্রতি আমাদের রয়েছে, ইনশাআল্লাহ সেই একত্রিশ দফার মধ্যে আগামী বাংলাদেশের পরিবর্তনে ইনশাআল্লাহ আমরা আপনার চেষ্টা করব এই এলাকার মধ্যে একটা যারা মাঠ, বিশেষ করে আমাদের যিনি এমপি, ইনশাআল্লাহ আমরা যা প্রত্যাশা রয়েছি, সে যদি ইনশাআল্লাহ এমপি নির্বাচিত হয়, ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব। রাজনীতি মানে সবাইকে নিয়ে রাজনীতি, আমরা ক্রীড়াঙ্গন মানে সব দল মত নির্বিশেষে আমরা ক্রীড়াঙ্গনকে আমরা ক্রীড়াঙ্গনের পাশে থাকতে চাই। ইনশাআল্লাহ আমরা যদি এই প্রত্যাশা পূরণ করতে পারি, আপনাদের দোয়ায় বারো তারিখের এই ব্যালটের মাধ্যমে যে প্রমাণিত করবেন, ওই প্রমাণের মাধ্যমে ইনশাআল্লাহ আমরা আগামীতে প্রিয়াঙ্কালিতে একটা যেভাবে পারি আমরা স্টেডিয়াম তৈরি করার জন্য আমাদের চেষ্টা থাকবে। সেই প্রত্যাশা কামনা করে আমাদের এই যারা উপস্থিত হয়েছেন সর্বোপরি দল মত নির্বিশেষে সবাই আমরা ভাই ভাই হয়ে ইনশাআল্লাহ ক্রীড়াঙ্গনের পাশে থাকবো, এই প্রত্যাশা কামনা করে বিশেষ করে প্রধান অতিথি আমিন ভাই, এই এলাকার সন্তান, তাকে বলবো আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। কারণ আমরা চাই যদি আমরা যদি এগুলো সহযোগিতা না করি, এই আমাদের ইউনিয়নে, বিশেষ করে আমাদের ইউনিয়নে পরনিয়াপাড়া, বাংলা বাজার, জুমছড়ি, পাতলি, আমাদের মহসুদাপাড়া, দানকোয়ালি, শঙ্কলা, এটা হচ্ছে একটা ক্রীড়াঙ্গনের পরিবেশের এলাকা। আমরা ক্রীড়াঙ্গনের পরিবেশ যত বৃদ্ধি লাভ করবে তত আমাদের যুব সমাজ মাদক, জুয়া, বিভিন্ন ক্রাইম কাজ থেকে সরিয়ে এসে তারা আমাদের ক্রীড়ামুখী, বিশেষ করে আমাদের পিরমখালী শুধু ফুটবল বলে নয়, আমাদের ক্রীড়াঙ্গনে ক্রিকেট অত্যন্ত এগিয়ে, আমাদের ভলিবল, আমাদের ব্যাডমিন্টন, সব ইভেন্ট ইনশাআল্লাহ আমরা পিরমখালীতে এগিয়ে আছি। সবার এই সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।